ঘরোয়া cricket এ কামব্যাক ঈশানের, দলীপের ক্যাপ্টেন শুভমান ঋতুরা, কেমন হলো চার টিম? এর পক্ষ থেকে আসন্ন দুলীপ ট্রফির চারটি টিমের স্কোয়াড ঘোষণা হয়েছে। টিমের নেতৃত্বে দায়িত্ব পেয়েছেন দেশের তরুণ তুর্কি শুভমান গিল। বাকি তিন টিমে দিলীপ ট্রফিতে নেতৃত্ব দেবেন কারা আর চার টিমে সুযোগ পেয়েছেন কোন কোন ক্রিকেটাররা, রইল বিস্তারিত। ভারতের ঘরোয়া cricket এর অন্যতম জনপ্রিয় টুর্নামেন্ট দুলীপ ট্রফি। বোর্ডের পক্ষ থেকে এবারের দিলীপ ট্রফির প্রথম বর্ষের জন্য স্কোয়াড ঘোষণা হয়েছে। দীর্ঘদিন পর ঘরোয়া cricket এ কামব্যাক করতে চলেছে ঈশান, দেখা যাবে তাকে। অবশ্য তার আগে ঘরোয়া cricket এ বুচিবাবু টুর্নামেন্টের হাত ধরে ফিরছেন ঝাড়খণ্ডের উইকেট কিপার ব্যাটার। দীর্ঘদিন জাতীয় দল থেকে দূরে রয়েছেন। এবছরই বোর্ডের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়েছেন ঈশান। রঞ্জিতে খেলার অনীহার জন্য বোর্ড তাকে শাস্তি দিয়েছিল। এবার ঘরোয়া cricket এ ভালো পারফর্ম করতে পারলেও ফের ঈশান জাতীয় দলে ফিরতে পারেন। টিম ডিতে রয়েছেন ঈশান কিষান, ওই টিমের নেতৃত্ব দেবেন শ্রেয়াস আয়ার। কেমন হলো দিলীপ ট্রফির চার টিম, নেতৃত্ব দেবেন কারা, টিমের সুযোগ পেলেন কারা, জেনে নিন বিস্তারিত। বোর্ড এক বিবৃতিতে দিলীপ ট্রফির প্রথম পর্বের জন্য চার স্কোয়াড ঘোষণা করেছেন। টুর্নামেন্ট শুরু হবে 5ই সেপ্টেম্বর। অনন্তপুর অন্ধ্রপ্রদেশ এম.এ. চিন্নাস্বামী স্টেডিয়ামে শুরু হবে। এক ঝলকে দেখে নিন দিলীপ ট্রফির প্রথম রাউন্ডে চার স্কোয়াডে সুযোগ পেলেন কারা। শুভমান গিল অধিনায়ক, মায়াঙ্ক আগরওয়াল, রিয়ান পরাগ, ধ্রুব জুরেল, লোকেশ রাহুল, তিলক বর্মা, শিবম দুবে, তনুই কোটিয়ান, কুলদীপ যাদব, আকাশদীপ, প্রসিদ্ধ কৃষ্ণা, খলিল আহমেদ, আবেশ খান। এই স্কোয়াড ঘোষণার বিবৃতিতে জানানো হয়েছে যে অ্যাথলেটিকরা ভারত এবং বাংলাদেশ টেস্ট সিরিজের জন্য নির্ধারিত হবেন এবং তাদের পরিবর্তে ক্রিকেটার সেই মতো টিমে নেওয়া হবে। টিম বি: অভিমন্যু ঈশ্বর অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, সরফরাজ খান, ঋষভ পন্থ, মুর্শিদ খান, নীতিশ কুমার রেড্ডি, আপাতত তাকে স্কোয়াডে রাখা হয়েছে। ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সিরাজ, যশ দয়াল, মুকেশ কুমার, রাহুল চাহার, সাই কিশোর, মোহিত অবন্তী, এন জগদীশান।